এখান থেকে আমি
আমার এখানে আরেকটা ভাইয়া আসছে কুমিল্লা থেকে, পাঁচবার গরু নিয়ে গেছে। আমাদের এখানে কিন্তু সব রিপিট কাস্টমার, যারা একবার গরু নেয় বারবার আমাদের গরুগুলো কিনে। তা ভাইয়া, তোমাদের এখানে তো অনেক গরু পাওয়া যায়, তোমরা যে দুইটা আমার কাছ থেকে গাভী কিনলা, এটার উদ্দেশ্যটা কি?
জি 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 জি। এখানে আমি এর আগেও অনেক জায়গায় গাভী কিনছি, গাভী কিনে দুধ, কাঙ্ক্ষিত দুধ পাইনি, যার কারণে এখানে আসা। এখান থেকে আমি যত ভাইয়ের কাছে 2 বছর আগে ভিডিও দেখি, 2 বছর আমি ভিডিও দেখি, যত লোকই বলছে তত লোকেরই দুধ হচ্ছে, মিল পাওয়া গেছে।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে দুইটা ফার্স্ট ক্লাস মানের গাভী আমরা সেল করলাম পাবনা ভাঙ্গুরা। পাবনা ভাঙ্গুরা থেকে আমার শ্রদ্ধ আঙ্কেল এবং ভাইয়া আসছে, অনেক ভালো খামারি, দুইটা ভালো গরু কিনলো আমার এখান থেকে হাই পার্সেন্টের। এটা দুধ করবে এবার 28 থেকে 30, A1 গ্রেডের। দেখেন গাভীর কোয়ালিটি দেখেন, ওলানের শেপ দহন করছে, এটার সাথে বকনা বাচ্চা খুবই ভালো। দেখেন ওলানের রগগুলো দেখেন, সদ্য বাচ্চা দিছে আজকে দিয়ে 2 দিন হয়, এ ক্লাস, একদম সামনে থেকে পিছনে টানা দেখেন, পার্সেন্টটা খেয়াল করেন। হ্যাঁ, গরু জাত চিনতে হবে যাতে গাভীর দুধ হয়। ভাইয়ারা পাবনা ভাঙ্গুরা থেকে আসছে, পিওর বিটের গরু নিচ্ছে দুইটা। এটা ডানো বিটের গাভী, ফার্স্ট ক্লাস মানের। এটা দুধের গ্যারান্টেড 18-19, দুধ করবে 18 থেকে 22 কেজি পর্যন্ত। এটার সাথে অনেক দামি একটা ষাঁড় বাচ্চা হয়েছে, ফার্স্ট ক্লাস মানের। দুইটা গরু আমরা কত টাকা সেল করলাম, আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ আঙ্কেল এবং ভাইয়া আসছে পাবনা ভাঙ্গুরা থেকে। আসলে সারা বাংলাদেশে অসংখ্য গাভী পাওয়া যায়, যে যেখানে মন চায় কিনে, যেখানে ভালো ব্রিড হয়। বাংলাদেশে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত লোক আমার জান্নাত ডেয়ারি ফার্মে আসে গাভী সংগ্রহ করে। তা ভাইয়া, তোমাদের এখানে তো অনেক গরু পাওয়া যায়, তোমরা যে দুইটা আমার কাছ থেকে গাভী কিনলা, এটার উদ্দেশ্যটা কি?
জি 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 জি। এখানে আমি এর আগেও অনেক জায়গায় গাভী কিনছি, গাভী কিনে দুধ, কাঙ্ক্ষিত দুধ পাইনি, যার কারণে এখানে আসা। এখান থেকে আমি যত ভাইয়ের কাছে 2 বছর আগে ভিডিও দেখি, 2 বছর আমি ভিডিও দেখি, যত লোকই বলছে তত লোকেরই দুধ হচ্ছে, মিল পাওয়া গেছে, যার কারণে এখান থেকে আমি
আমার এখানে আরেকটা ভাইয়া আসছে কুমিল্লা থেকে, পাঁচবার গরু নিয়ে গেছে। আমাদের এখানে কিন্তু সব রিপিট কাস্টমার, যারা একবার গরু নেয় বারবার আমাদের গরুগুলো কিনে।
এইবার প্রথম নিলাম, যদি মিল পাওয়া যায় আমি বারবার আসবো, প্লাস হচ্ছে আমি কাস্টমার সহ নিয়ে আসবো।
ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন ভাইয়ের জন্য, আমাদের জন্য। যারা পাবনা থেকে গরু কিনতে চান আসবেন, দেখবেন। আপনাদের পাবনা অসংখ্য গাভী যায়, অনেক ভালো ভালো খামারি আমার আছে, আপনি দেখে শুনে গাভীগুলো সংগ্রহ করবেন। দুইটা গরু আমরা কত টাকা কিনছেন?
আমি দুইটা গাভী হচ্ছে 5,50,000 টাকা দিই।
দুইটা গরু এ ক্লাস গরু কিনছে 5,50,000 দিয়ে। যারা এই ধরনের ভালো ব্রিড কিনতে চান যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।